যুদ্ধে হারছে ইউক্রেন, পরোক্ষে স্বীকার করলেন জেলেনস্কি। ইরানের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার বলেছিলেন যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে পরিস্থিতি খুব খুব কঠিন ছিল এবং ইউক্রেনের বাহিনীকে শরতের সময়কালে যা করা সম্ভব তা সবকিছু করতে হবে। আমাদের প্রতিটি ফ্রন্টলাইন সেক্টর, আমাদের ক্ষমতা, আমাদের ভবিষ্যৎ ক্ষমতা এবং আমাদের নির্দিষ্ট কাজগুলোর রিপোর্ট অনুযায়ী পরিস্থিতি খুব খুব কঠিন। শীর্ষ কমান্ডারদের সঙ্গে একটি বৈঠকের কথা উল্লেখ করে তিনি তার রাতের ভিডিও ভাষণে বলেছেন, এই শরতে যা কিছু করা যায়, আমরা যা অর্জন করতে পারি তা অবশ্যই অর্জন করতে হবে। তিনি বলেছিলেন, এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে এটি দ্বিতীয়বার যে জেলেনস্কি সামরিক পদক্ষেপের পরিপ্রেক্ষিতে আগামী মাসগুলোতে দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছিলেন। ইউক্রেনীয় সামরিক ব্লগাররা সাম্প্রতিক দিনগুলিতে রিপোর্ট করেছেন যে রাশিয়ান বাহিনী ডোনেটস্ক অঞ্চলের দক্ষিণে ভুলেদার পাহাড়ের চূড়ার শহরটিতে অগ্রসর হচ্ছে, যেটিকে ইউক্রেনীয় বাহিনী যুদ্ধের সময় রক্ষা করেছে। জনপ্রিয় ব্লগ ডিপ স্টেট রাশিয়ান প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে বলেছে যে রাশিয়ান বাহিনী শহরটিতে গোলাবর্ষণ করছে এবং তাদের পদাতিক বাহিনী শহরে এবং উঁচু ব্লকের মধ্যে চলাচল করছে। রাশিয়ানরা শহরের পশ্চিমে জেলাগুলিতে তাদের পতাকা তুলেছে। ডোনেটস্ক এবং লুহানস্ক অঞ্চল দিয়ে গঠিত সমগ্র ডোনবাস অঞ্চল দখলের লক্ষ্যে রাশিয়ান বাহিনী আরও কয়েক মাস ধরে উত্তরে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার বলেছে যে তাদের বাহিনী টোরেটস্ক শহরের দক্ষিণে নেলিপিভকা গ্রাম দখল করেছে, যা ছিল এই এলাকায় মস্কোর অন্যতম লক্ষ্যবস্তু। ইউক্রেনের জেনারেল স্টাফ গ্রামের নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করেনি, তবে বলেছেন যে রাশিয়ান বাহিনী এর আশেপাশে দশটা হামলা চালিয়েছে। শুক্রবার নিউইয়র্কে মার্কিন রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার পরে জেলেনস্কি দ্রুত সামরিক পদক্ষেপের প্রয়োজনীয়তা সম্পর্কে একই ধরনের মন্তব্য করেছেন। তিনি ট্রাম্পের সাথে তার বৈঠকের পরে ফক্স নিউজের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি ট্রাম্পের কাছ থেকে খুব সরাসরি তথ্য পেয়েছেন যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট পুনরায় নির্বাচিত হলে ইউক্রেনকে সমর্থন করবেন।